সম্প্রতি ইসলামী ব্যাংকের মাসিক এফডিআর অ্যাকাউন্টের ইন্টারেস্ট রেট মূলত অনেকটাই বৃদ্ধি পেয়েছে, যার কারণে আপনারা সঞ্চয়পত্রের বিকল্প হিসাবে ইসলামী ব্যাংকের এই এফডিআর অ্যাকাউন্টটি ওপেন করতে পারেন। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে থাকছে মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম। এই এফডিআর অ্যাকাউন্টের দুটি মেয়াদ রয়েছে, একটি হচ্ছে তিন বছর এবং একটি হচ্ছে পাঁচ বছর। এই দুটি মেয়াদে যদি আপনারা একটি এফডিআর অ্যাকাউন্ট করেন, সেক্ষেত্রে আপনারা প্রতি মাসে কত পার্সেন্ট হারে প্রফিট পাবেন। তাছাড়া এক লক্ষ টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত যদি আপনারা এই অ্যাকাউন্টে ফিক্সড ডিপোজিট বা এফডিআর করেন, সেক্ষেত্রে আপনারা এই দুটি মেয়াদে যদি আপনারা অ্যাকাউন্ট ওপেন করেন, তাহলে এই দুটি মেয়াদে আপনারা প্রতি মাসে কত টাকা প্রফিট পাবেন, তাছাড়া এই অ্যাকাউন্ট খুলতে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয় তা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনি যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইসলামী ব্যাংকের মাসিক এফডিআর অর্থাৎ মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম, এই অ্যাকাউন্টটি মূলত দুটি মেয়াদে ওপেন করা যায়, একটি হচ্ছে তিন বছর এবং আরেকটি হচ্ছে পাঁচ বছর, এবং এই দুটি মেয়াদের মূলত ইন্টারেস্ট রেটও মূলত ভিন্ন। আপনারা যদি তিন বছর মেয়াদি এই অ্যাকাউন্টটি ওপেন করেন, সেক্ষেত্রে আপনারা বার্ষিক পাবেন nine point three five percent বার্ষিক প্রফিট। এই প্রফিটটা হিসাব করে কিন্তু আপনাদেরকে আপনার টাকার উপর মাসিক প্রফিট প্রদান করা হবে। তাছাড়া আপনারা যদি পাঁচ বছর মেয়াদি অ্যাকাউন্টটি ওপেন করেন, সেক্ষেত্রে আপনারা ten point seven zero percent বার্ষিক প্রফিট পাবেন এবং বার্ষিক প্রফিট থেকে আপনাদেরকে মাসিক একটি প্রফিট ক্যালকুলেট করে আপনাদের টাকার উপর মাসিক একটি প্রফিট দেওয়া হবে। আপনারা যদি এক লক্ষ টাকাতে শুরু করে দুই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ এবং পাঁচ লক্ষ টাকা এই অ্যাকাউন্টে দুটি মেয়াদে যদি আপনারা ফিক্সড ডিপোজিট বা এফডিআর করেন, তাহলে এই nine point three five percent এবং ten point seven zero percent হারে মাসিক কত টাকা প্রফিট পাবেন তা এখন ক্যালকুলেট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিন বছর মেয়াদি অ্যাকাউন্টে বিপরীতে মূলত nine point three five percent হারে প্রফিট প্রদান করছে এবং পাঁচ বছর মেয়াদি অ্যাকাউন্টে বিপরীতে মূলত ten point seven zero percent হারে প্রফিট প্রদান করছে। আপনারা যদি এক লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করেন, সেক্ষেত্রে আপনারা তিন বছর মেয়াদি অ্যাকাউন্টে মূলত সাতশো উনআশি টাকা পাবেন এবং পাঁচ বছর মেয়াদি অ্যাকাউন্টে আপনারা মাসিক পাবেন, অর্থাৎ এখানে মান্থলি প্রফিটটা দেওয়া হয়েছে, মাসিক পাবেন পাঁচ বছর মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে আটশো বিরানব্বই টাকা। দুই লক্ষ টাকা করলে পনেরোশো আটান্ন পাবেন তিন বছরে প্রতি মাসে পাবেন এবং পাঁচ বছরের অ্যাকাউন্টে পাবেন সতেরোশো তিরাশি টাকা। আবার তিন লক্ষ টাকা করলে তেইশশো সাঁইত্রিশ টাকা পাবেন তিন বছরের অ্যাকাউন্টে মাসিক এবং পাঁচ বছরের অ্যাকাউন্টে আপনারা মাসিক পাবেন ছাব্বিশশো অর্থাৎ দুই হাজার ছয়শত পঁচাত্তর টাকা। চার লক্ষ টাকা করলে তিন হাজার একশো ষোলো পাবেন আর পাঁচ বছরের অ্যাকাউন্টে পাবেন তিন হাজার পাঁচশো সাতষট্টি টাকা প্রতি মাসে পাবেন। আবার পাঁচ লক্ষ টাকা করলে তিন হাজার আটশো পঁচানব্বই টাকা তিন বছরের অ্যাকাউন্টে প্রতি মাসে পাবেন আর পাঁচ বছরের অ্যাকাউন্টে পাবেন আপনারা চার হাজার চারশো আটান্ন টাকা প্রতি মাসে পাবেন। আপনারা মূলত তিন বছরের অ্যাকাউন্টের বিপরীতে nine point three five percent হারে এই প্রফিটগুলো পাবেন এবং আপনারা পাঁচ বছরই মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে আপনারা ten point seven zero percent হারে এই প্রফিটগুলা প্রতি মাসে পাবেন। ভিউয়ার্স, এই অ্যাকাউন্টটি ওপেন করতে আপনাদের যা যা ডকুমেন্টের প্রয়োজন হবে, গ্রাহক যিনি যার নামে আপনারা অ্যাকাউন্টটি ওপেন করবেন, গ্রাহকের voter I D card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধনের ফটোকপির প্রয়োজন হবে এবং গ্রাহকের মূলত পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। তাছাড়া নমিনি একজন দিতে হবে অ্যাকাউন্টে, nominee voter I D card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধনের প্রয়োজন হবে এবং নমিনির পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। তাছাড়া এই অ্যাকাউন্টে একজন ইনকাম সোর্স দিতে হয়, অর্থাৎ আপনার ফ্যামিলিতে যিনি ইনকাম করেন ওনার আইডেন্টিটি হিসেবে ওনার ভোটার আইডি কার্ড, পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধন দিবেন এবং ওনার এক কপি ছবি দিবেন, তাহলে কিন্তু আপনারা এই অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন। ভিউয়ার্স, এখন একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করব। এই অ্যাকাউন্টটি যদি আপনারা পাঁচ বছরের জন্য ওপেন করেন তাহলে কিন্তু আপনারা এই পাঁচ বছর মেয়াদটি কমপ্লিট করতে হবে। যদি আপনারা তিন বছরের মেয়াদি এটি করেন তাহলে আপনারা অবশ্যই তিন বছর কমপ্লিট করতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনারা যে প্রফিটটা পাবেন প্রতি মাসে মাসে ওই টাকাটা কিন্তু ব্যাংক কেটে নিবে। অর্থাৎ আপনারা যদি মেয়াদের পূর্বে এই অ্যাকাউন্টটি যদি ভাঙতে চান বা অ্যাকাউন্টটি ক্লোজ করতে চান, সেক্ষেত্রে আপনারা যত টাকা প্রফিট নেবেন ওই টাকাটা আপনারা মূল টাকা থেকে কেটে নিবে। তো অবশ্যই এই অ্যাকাউন্টটি ওপেন করার পূর্বে মেয়াদ কমপ্লিট করার মনমানসিকতা নিয়ে আপনারা এই অ্যাকাউন্টটি ওপেন করবেন। আদারওয়াইজ কিন্তু আপনারা এই অ্যাকাউন্টটি ক্লোজ করলে আপনাদের মূল টাকা থেকে এই প্রফিটটা কেটে নিবে। সো এই ছিল আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।